বিশ্ব বাইসাইকেল দিবসে ময়দানে বাইসাইকেল প্রেমীরা। বিশ্ব বাইসাইকেল দিবসের সাত সকালে নতুন প্রজন্মকে বার্তা দিতে বাইসাইকেল প্রেমীরা ঘুরলেন ময়দানে ময়দানে। ভিক্টোরিয়ার উত্তর গেট থেকে ময়দানে বিভিন্ন জায়গায় তারা বাইসাইকেল চালিয়ে ঘোরেন। বাইসাইকেল প্রেমীদের দলে ছিলেন এভারেস্ট বিজয়ী দুই পর্বতারোহী দেবাশিস বিশ্বাস এবং মলয় মুখোপাধ্যায়। বর্তমান গতির যুগে স্ট্রেস রিলিফ করতে বাইসাইকেলের প্যাডেলে পা দিন, বার্তা পর্বতারোহী দেবাশিস বিশ্বাসের। কলকাতা শহরকে দূষণমুক্ত রাখতে বাইসাইকেল চালানোর আবেদন সকল সাইকেল প্রেমীদের। চোখ রাখবো এবারে সেই খবরে।
হ্যাঁ, আজকের দিনের কি বার্তা দেবাশিস?
সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আর একটু পলিউশন ফ্রি কলকাতা হোক।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
নামটা?
মলয় মুখোপাধ্যায়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।